দুই নগর, কৃষ্ণনগর এবং চন্দননগর, এই দুই জায়গায় জগদ্ধাত্রী পুজো বাংলা বিখ্যাত। আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কৃষ্ণনগরে, আর সেখানকার জগদ্ধাত্রী পুজো কেমন হয়, কেমন হতে চলেছে এবার, সেটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আশা করি অনেক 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 ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমি পৌঁছে গেছি কৃষ্ণনগর রাজবাড়ি। আর এই কৃষ্ণনগর রাজবাড়ি কিন্তু এই জগদ্ধাত্রী পুজো হলেই কিন্তু তাদের গেট খোলা হয়। আমি এখন আপনাদের দেখাতে চলেছি এই কৃষ্ণনগর রাজবাড়িতে কি কি আছে না আছে, ঠিক আছে। এবার ঐতিহাসিক একটা মিউজিয়াম আছে যেখানে পৌরাণিক জিনিসপত্র কিন্তু এই রাজবাড়িতে রাখা এখনও স্টক করে রাখা হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো যে কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে কি কি আছে না আছে। চলুন তাহলে দেখানো যাক আপনাদের। ইতিমধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর রাজবাড়ি। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু একটা ছোট্ট মেলা বসেছে। এখন আমি আপনাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন, আজকের দিনে কিন্তু প্রচুর দর্শনার্থীরা কিন্তু এই রাজবাড়িতে কিন্তু ভিড় করেছে, ভিড় জমিয়েছে। আমরা এখন একটু গুটি গুটি পায়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। মধ্যে আমরা কিন্তু রাজবাড়ির ভেতরে প্রবেশ করেছি। আর এই রাজবাড়ির গেট কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর সময় কিন্তু গেটটা খোলা হয় দর্শনার্থীদের জন্য। এখন একটু আমরা গুটি গুটি পায়ে রাজবাড়ির পুজোটা দেখার জন্য একটু এগিয়ে যাব। এখানে কিন্তু নার্সারি টাইপের কিছু লাগানো রয়েছে। এই দেখুন, আর যেখানে পুজোটা হচ্ছে সেখানে এখন আমি আপনাদের নিয়ে যাব। এখানে কিন্তু একটা ফটো আর কি গ্যালারি রয়েছে। এখানে কিন্তু আগেকার রাজ রাজত্বের যে সমস্ত কিছু যারা ছিলেন আর কি, প্রজন্মের পর প্রজন্ম যারা ছিলেন তাদের কিন্তু এখানে বিভিন্ন রকমের ছবি এখানে কিন্তু টানানো রয়েছে। পৌরাণিক জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। এই যে মিউজিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন রকমের ফটো ফ্রেম কিন্তু এখানে গ্যালারি, এখানে একটা মিউজিয়াম করে রাখা হয়েছে। আগেকার দিনের যে সমস্ত ঘড়ি ছিল সে সমস্ত ঘড়ি থেকে শুরু করে আরও যে সমস্ত মিউজিক ইনস্ট্রুমেন্ট এখানে কিন্তু রয়েছে। এখানে কিন্তু এক মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে রাজা কৃষ্ণচন্দ্র যখন কারাগার থেকে ছাড়া পেয়েছিল, ছাড়া পাওয়ার পরে নৌকায় করে কিন্তু সে ফেরার যে দৃশ্যটা সেখানে কিন্তু মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে, কি সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে লেখা রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ একটা মিউজিয়ামের মধ্যে আর কি আবদ্ধ করে রাখা হয়েছে। কাপ প্লেট থেকে শুরু করে সমস্ত জিনিস এটা ক্লোজলি দেখানোর চেষ্টা করব আমি। আগেকার দিনে যে ল্যান্ডফোনগুলো ছিল সেই যে ল্যান্ডফোন। এখন আমি আপনাদের দেখাতে চলেছি এখানকার যে প্রতিমাটা হয়, এখানকার যে প্রতিমার পুজোটা হয় সেটা দেখানোর চেষ্টা করব। একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই রাজপ্রাসাদ কিন্তু সবসময় খোলা হয় না, এই পুজো এলে কিন্তু রাজপ্রাসাদ কিন্তু খোলা হয়। দেখো মিউজিয়ামটা দেখো, এই যে বিভিন্ন জিনিস রয়েছে, দেখুন জুতো থেকে শুরু। ওদিকের গেটটা কিন্তু অফ রয়েছে। আমরা কিন্তু এখানে ঢোকার একটা ব্যবস্থা ঠিক করেই নিয়েছি রাজবাড়ির ভেতরে। যাই হোক, একটু দেখানোর চেষ্টা করবো। এখানে আমাদের ক্যামেরার সেটিং চলছে এখন। ক্যামেরাটা লাগানোর পরে আমরা ফটো মটো তুলে কিন্তু এখান থেকে বাড়ি যাব। চলো তাহলে এখানে আর একটুখানি ক্লোজলি দেখানোর চেষ্টা করব। রাজবাড়ির যে গেটটা রয়েছে সামনের দিকে, সেই গেটটা একটুখানি ভালো করে দেখানোর চেষ্টা করব।
এটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। আর যে মানুষটির কথা না বললেই নয়, গোপাল, গোপাল ভাঁড়, যার বুদ্ধির জোরে রাজা কৃষ্ণচন্দ্রকে সব সময় সহযোগিতা করে এসেছিল, সেই গোপালও একটা সময় এখানেই থাকতো। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। আমরা হয়তো সকলে শুনেছি কৃষ্ণনগরের বিখ্যাত বুড়িমায়ের কথা। চলুন তাহলে সেখানে আপনাদের নিয়ে যাওয়া যাক।
আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু পৌঁছে গেছি, আর এটাই হচ্ছে বুড়িমার মেন গেট। এখন আমরা কিন্তু ভেতরের দিকে যাব। এই যে এখান থেকে কিন্তু শুরু।
আর এখানকার প্রতিমা কিন্তু খুবই জাগ্রত বুড়িমা। This is সব ছাতি। এই দৃশ্য আপনি কখনো কোথাও দেখতে পাবেন না। আর এখানে কিন্তু শ্রীকৃষ্ণ বসে রয়েছে। যাই হোক, আমরা যাচ্ছি। আর এখানে ডান দিকে কিন্তু বুড়িমায়ের বিভিন্ন রকমের ছবি আপনারা এখান থেকে দেখতে পারবেন আর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ইতিমধ্যে প্রবেশ করছি আর কি ভেতরের দিকে। এই দেখুন, জাস্ট লোক দেখুন, দূর থেকে আর কি দেখতে হবে।
বড় মায়ের দর্শন করে ইতিমধ্যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার থিম হচ্ছে অনন্য। আর এই প্যান্ডেলটি সম্পূর্ণ হয়েছে মাছের যে পেটি হয়, মাছের পেটি দিয়ে, মানে যেটাই করে আর কি মাছ নিয়ে আসে। প্যান্ডেলটি দূর থেকে দেখে যা বুঝলাম, কোনো এক কৃষকের জীবনীকে আর কি এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমি সঠিকভাবে জানি না, যেহেতু আমি দূর থেকে দেখেছিলাম, ভেতরে প্রবেশ করিনি। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব পরবর্তী গন্তব্যস্থলে। ইতিমধ্যেই আমরা চলে এসেছি মহাকুম্ভে। আর এখানে কি কি হয়েছে না হয়েছে সেটি এখন আমি এই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। যাই হোক, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমাদের বাড়ি ফিরতে হবে, না হলে অনেকটাই রাত হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।